ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। اللهم صل على
سيدنا মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবাঁ সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবাঁ সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে আমাদের মাদ্রাসার ছাত্র হাফেজ মনিরুল ইসলাম, সে কিছু আলোচনা করবে। তার আলোচনা আপনারা সকলে শুনতে থাকুন এবং যারা বাইরে আছেন ভেতরে আসুন এবং সওয়াবে দারাইন হাসিল করতে থাকুন। কিছুক্ষণ পরে আমাদের আরো একজন বক্তা, তিনি স্টেজে আসবেন এবং বক্তব্য শুরু করবেন। তেনার বক্তব্য শোনার জন্য আমরা সকলে চলে আসি। অযথা এখানে ওখানে বসে না থেকে যতক্ষণ এখানে বসে থাকা যাবে, সওয়াবে দারাইন হাসিল করতে পারা যাবে। অতএব আপনারা
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. نعم الماهدون. زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল মাতীনুল মুবিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি আজ আমাদেরকে এই মাগরিব পরে পরে এই জালসার মাহফিলে বসার এবং কিছু শোনার, আমাকে কিছু বলার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের জন্য ভক্তি ভরে সকলে মিলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, নবীদের নবী, মা আমিনার লাল, মরুর দুলাল, মক্কা সাজদার, মদিনা তাজদার, যে নবীকে সৃষ্টি না করা হইলে আজ আসমান, জমিন, পাহাড়, পর্বত, এক কথায় 18,000 মাখলুকাতকে সৃষ্টি করা হইতো না। সেই নবীর প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যিনারা বাইরে ঘোরাফেরা করছেন, তিনারা জালসার স্টেজে চলে আসুন। আমি কোরআন হইতে একখানা আয়াতে কালিমা পেশ করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এর অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ভালো জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করবে, ততক্ষণ নেকির অধিকারী হতে পারবে না। এই আয়াতকে সামনে রেখে আমি কিছু কথা বলবো, তারপরে বক্তব্য ইনশাআল্লাহ ইতি করবো ইনশাআল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একদিন খাবার নাই। তখন হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে আমার একখানা চাদর আছে, সেই চাদরখানাকে তুমি বাজারে বিক্রয় করে আসো। আব্বাজি আমার সোনা মানিকেরা, এ রসুল পাকের উম্মাত উম্মাতিনারা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরখানা দেওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাজারের দিকে চলতে লাগলো, বাজারের দিকে চলতে লাগলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে চলতে চলতে কিছুক্ষণ বাজারে পৌঁছে গেল। বাজারে পৌঁছানোর পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর তিনার চাদরখানা বিক্রয় হয়ে গেল। চাদরখানার বিক্রয় হওয়ার পরে তিনি চাদরের মূল্য পেলেন 6 দিরহাম। এ আব্বাজি আমার সোনা মানিকেরা, এ রাসূল পাকের উম্মাত উম্মাতিনারা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার টাকাটা নিয়ে, 6 দিরহাম টাকাটা নিয়ে খুশিতে খুশিতে চলে আসছেন, আবার ফিরে চলে আসছেন। এমন তো অবস্থায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে এক ভিক্ষুক এসে হাজির হয়। ভিক্ষুক বলতে আছে, ওগো আলী, আমি 3 দিন ধরে কিছু খাই নাই, আমি 3 দিন ধরে কিছু খাই নাই, 3 দিন ধরে ভুকা আছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সেই টাকা, যে টাকা চাদর বেচার জন্য পেয়েছিল, সেই টাকাটা ভিক্ষুককে দিয়ে দিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার তিনি বিবি বাচ্চার কথা না ভেবে, তিনি নিজের সংসারের কথা না ভেবে তিনি চাদরখানা বেচার টাকা দিয়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার নাই বাড়িতে, তার জন্য চাদর বেচতে গিয়েছিল। চাদর বেচার পরে 6 দিরহাম টাকা পেয়েছিল। সেই টাকাটা ভিক্ষুককে দিয়ে দিয়েছেন। আব্বাজি আমার সোনার মালিকেরা, এ রাসূল পাকের উম্মাত উম্মাতিনারা, সেই চাদর ভিক্ষুককে দিয়ে দিয়েছে। তার জন্য আল্লাহ পাক, আল্লাহ তাআলা এতটা খুশি হয়েছিল, এতটা খুশি হয়েছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিল, জমিনের মধ্যে পাঠিয়ে দিল। হযরতে জিবরিল আমিন আপনার বেদুইন বেশে একটি উষ্টি নিয়ে আপনার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে যান। সম্মুখে যাওয়ার পরে বলতে আছে, ওগো আলী, তুমি কি এই উটটা কিনতে চাও? তুমি যদি এই উটটা কিনতে চাও তাহলে আমি এই উটটা বিক্রয় করতে পারি। তুমি যদি এই উটটা কিনতে চাও তাহলে আমি বিক্রয় করতে পারি। আব্বাজি আমার সোনা মানিকেরা, হযরতে আলীকে এই কথা বলার পরে আবার ওই ব্যক্তি বলতে আছে, ওগো আলী, তুমি যদি উটটা কিনো তাহলে আমাকে পরে টাকা দিলেই হবে। আলী আপনার কিনে নিল উটটা, কিছু কথা না ভেবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার উটটাকে কিনে নিল। আব্বাজি আমার সোনা মানিকেরা, এ রাসূল পাকের উম্মত উম্মাতিনারা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটাকে কিনে নিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 টাকায় উটটাকে কিনে নিল। কিছুক্ষণ পর আবার একটু আগানোর পরে আল্লাহ পাক, আল্লাহ তাআলা আবার হযরত মিকাইল আলাইহিস সালামকে জমিনে পাঠিয়ে দিলেন। আব্বাজি আমার সোনার মালিকেরা, মিকাইল আলাইহিস সালাম জমিনে আসার পরে মানুষের বেশে এলে, মানুষের বেশে আসার পরে আলীর কাছে বলতে আছে, ও এ ব্যক্তি, তুমি কি এই উটটা বিক্রয় করতে চাও? তুমি কি এই উটটা বিক্রয় করতে চাও? আমার এই উটটা বড় ভালো লেগেছে, এই উটটা বড় পছন্দ হয়েছে। আব্বাজি আমার সোনার মানিকেরা, উটটা বড় পছন্দ হয়েছে। তখন বলার পরে হযরত আলীকে বলল, তখন সেই ব্যক্তি বলল, এই উটটার বিনিময়ে তোমাকে আমি 160 দিরহাম মূল্য দিয়ে থাকিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহাম টাকা দিয়ে দিল। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, বিরাদার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 60, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 60 দিরহাম মূল্য রয়ে গেল। জোরে বলুন ভাই সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 60 দিরহাম পয়সা মূল্য থেকে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই টাকা নিয়ে আপনার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, আপনার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আব্বাজি আমার সোনার মানিকেরা, এ রাসূল পাকের উম্মত উম্মতিরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাড়ি পৌঁছে গেলেন। বাড়ি পৌঁছানোর পরে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করছে, ও প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, ও প্রাণের স্বামী, আপনি এতগুলো টাকা কোথায় পেলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জবাবে বলেন, ও প্রাণের বিবি গো, ও প্রাণের বিবি, আল্লাহ পাক আল্লাহ তাআলার সঙ্গে আমি একটা তেজারত, আল্লাহ তাআলার সঙ্গে একটি তেজারত রেখেছিলাম। সেই তেজারতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে 60 দিরহাম মুনাফা দিয়েছে। জোরে বলুন ভাই সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 60 শত টাকা তিনাকে আল্লাহ দান করেছেন উট বেচা কেনার ইসে। এ আব্বাজি আমার সোনার মানিকেরা, এ রাসূল পাকের উম্মাত উম্মাতিনারা, আল্লাহ পাক উম্মাতিনারা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে যাওয়ার পরে এই সব ঘটনা বলে, এই সব ঘটনা বলার পরে, এসব ঘটনা বলার পরে বলছে, ও আলী গো আলী, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার কাছে যে উটটা বিক্রয় করেছিল আর কোনো ও দুনিয়ার মানুষ হতে পারে না, ও কোনো আর দুনিয়ার মানুষ নাই। আল্লাহর চারজন ফারিস্তার মধ্যে একজন হযরতে জিবরাইল আমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আলী, পাকের উম্মাত উম্মাতি তোমার কাছে উটটিকে কিনেছে, সেই উটটি আপনার, যে উটটি কিনেছে সে আর কোনো মানুষ হতে পারে না, সে আল্লাহর ফেরেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাম। আর যে উটটা কিনা বেচা করা হয়েছে সে উটটা কিয়ামতের দিন হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সওয়ারি হবে। জোরে বলুন ভাই সুবহানাল্লাহ। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বলা ও ভাষার মধ্যে হয়ে থাকে যদি ভুল ত্রুটি, ছোট ভাই হিসাবে ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে বক্তব্য রাখবেন আমাদের মাদ্রাসার শিক্ষক জনাব মাওলানা নূর মোহাম্মদ কাদরি সাহেব। তিনার শুনতে থাকুন। যারা এখনো বাইরে আছেন, ভিতরে চলে আসুন। আমাদের বক্তাগণ বক্তব্য শুরু করবেন। অতএব আপনারা তিনার বক্তব্য শোনার জন্য অতি শীঘ্রই চলে আসুন। এখন বক্তব্য রাখবেন জনাব মাওলানা নূর মোহাম্মদ সাহেব। তিনার বক্তব্য শোনার জন্য অবশ্যই আপনারা চলে আসুন। তার ইস্তেকবালের জন্য আমি তকবীরের ধ্বনি লাগাবো, সকলেই তকবীরের ধ্বনি পাঠ করবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জনাব মাওলানা নূর মোহাম্মদ সাহেব, নারায়ে তাকবীর, ওলামায়ে আহলে সুন্নাত, ওলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।